হাই এভরিওয়ান, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল শুক্রবার, আর শুক্রবারে ছিল আমার বাবার জন্মদিন। সকালে বাবাকে উইশ করলাম, আর তারপর মনে হলো যে সবাই মিলে যদি একটু জন্মদিনটা ছোট্ট করে পালন করা যেত তাহলে মনে হয় খুব ভালো হতো। আগের বছরও একটা কেক নিয়ে গেছিলাম, ছোট করেই পালন করা হয়েছিল। তো এই বছরও মনটা মনে হচ্ছিল যে আরও বোন ছিল, ছোট বোন, ও তো থাকে না, তো ওকে নিয়েও যদি সবাই মিলে করা যেত মনে হয় ভালো হতো। বাবা মাকে যদি একটু খুশি করতে পারি সবাই মিলে এক জায়গায় হয়ে। চলেও এসেছি বিকালবেলা, সকালে আর আসতে পারিনি, মেয়ের স্কুল ছিল, ভাবলাম স্কুলটা করে তারপর সন্ধ্যাবেলায় নয় যাই, যেহেতু সন্ধ্যাবেলা হবে। আর আয়োজন তেমন একটা কিছু ছিল না, ভেবেছিলাম লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি এটাই হবে, আর সেই রেসিপিই হয়েছে। বেশি কিছু বললাম না যে আয়োজন করব না, ছোটোখাটোর মধ্যেই করব। বোন এখনও এসে পৌঁছায়নি এবং বোনের শাশুড়ি, মাইমা, তাই মশাই সবাই আসবে, এখনও আসেনি, কিন্তু কিছুক্ষণ পরেই তারাও চলে এসেছে। আর এখন রান্না করছে আমার শাশুড়ি মা। আমাদের বাড়িতে যখনই ছোটোখাটো অনুষ্ঠান হয়, আপনাদের তো আগেও দেখিয়েছি, আমার শাশুড়ি মাই রান্না করে, কারণ ওনার হাতের রান্না সবাই পছন্দ করে। আমি একটু শাড়ি পরে নিলাম, মায়ের শাড়ি। শাড়িটার কালারটা আমার খুব মিষ্টি লাগলো। আর আমার বাবা মেয়েরা শাড়ি পরলে খুব খুশি হয়, উনি আমরা কুর্তি পরি, নাইটি পরি এগুলো অতটাও পছন্দ করে না। ওই জন্য ভাবলাম যে আজকে একটু শাড়ি পরি, বাবা একটু খুশি হবে। এবং শাড়ি যখন পরেছি বাবা তো খুবই খুশি হয়েছে, বলছে দুই বোনকে যেন মা লক্ষ্মীর মতন লাগছে। এখন লুচি ভাজা হচ্ছে গরম গরম, কেউ লুচি বেলছে, কেউ লেচি করছে, তার সাথে গল্প আড্ডা তো আছেই। আর আমার মেয়ে রেডি হয়ে গেছে, এর মধ্যে দেখছি আমি এসে ও জামা পরে নিয়েছে, আর দিদুনের ফেস পাউডার, লিপস্টিক আবার পরেছে, আমাকে দেখাচ্ছে। লুচি তরকারি সব কিছু কমপ্লিট, এখন বাবার কিছু বন্ধু আসবে সেই জন্য আমরা অপেক্ষা করছি। আর খাটের পর সবাই বসে পড়েছি, তার মধ্যে আবার আমার শাশুড়ি মা আমার মাকে বলছে আমার প্রেশারটা একটু দেখে দাও, কারণ হচ্ছে ওনার মাথাটা একটু ঘুরছিল, কারণ ওই গরমে আগুনে রান্না করেছে তো। আর প্রেশার মাপার মেশিন আমার মার কাছে তো থাকে, মার শরীরটা তো খুব একটা ভালো থাকে না, আজ ভালো থাকে তো দুদিন খারাপ থাকে, ওই জন্য প্রেশার মাপতে আর বাজারে যায় না, বাড়িতেই একটা বাবা কিনে দিয়েছে ওনাকে মেশিন। তারপর আমার বোন মানে এক শেয়াল ডেকেছে তো সব শেয়াল ডাকছে এখন যে আমার প্রেশারটা মেপে দেওয়া হোক। আমার কাকিমাও বলছে আমারটাও মাপি, কিন্তু সবার প্রেশারই লো, কারোর প্রেশার হাই না। আমার মেয়েও চলে এসেছে দেখতে যে এরা কি করছে, এত গল্প করছে। প্লেট সাজাচ্ছি, কেক কাটিং হবে, মিষ্টি দিয়েছি, পায়েস আছে।
আর এখানে এখন কেক নিয়ে আসা হবে। তারপর বাবার বন্ধু এখনও এসে পৌঁছায়নি, ওই জন্য ভাবলাম যে কেক যখন নিয়ে আসা হয়েছে একটু ফটো তুলে নেওয়া হোক, কিছুটা সময় বাঁচবে, আসলেই আমরা কেক কেটে ফেলবো। এখন সবাই যে যার ফোনে ফটো তুলছে। তারপর এখন সবাই যে যার গিফট দিচ্ছে, বাবা সেটি খুশি মনে নিচ্ছে। বাবা তো প্রথমে বলছে যে কেন এইসবের দরকার ছিল, বাবা এইসব গিফট পছন্দ করেন না। আর এইদিকে এখন বাবার বন্ধুরা দাঁড়িয়ে আছে, ফটো তোলা হচ্ছে, তারপর হবে কেক কাটিং। আর আমার বাবা তো এখানে সবার থেকে বড়, ওই জন্য আশীর্বাদ কে করবে লাস্টে আমরা সিদ্ধান্ত নিলাম যে মাইমা তাওই মশাই তারাই আশীর্বাদ করুন, কারণ তার থেকে আর বড় কেউ এখানে নেই। আর বাবা পুরো একটা মিষ্টি খাবে না, কিন্তু মাইমা না খাইয়ে ছাড়বে না। এরপর হচ্ছে আশীর্বাদ করবে তাই মশাই, তারপর হচ্ছে আমরা কেক কাটিং করব। তাই মশাই আমাদের এখানে সবার থেকে বড়, মাইমাও হয়তো বাবার থেকে ছোট হবে, কিন্তু কিছু করার নেই, আশীর্বাদ তো করতে হবে, তিনজন তো লাগবে। তারপর আমার মেয়ে এখন দাঁড়িয়ে পড়েছে দাদানের কাছে। কেক কাটিং করতে তো সব বাচ্চারাই ভালোবাসে, আর আমার মেয়েও খুব ভালোবাসে কেক কাটতে। কেক কাটিং শেষ, তারপর এখন একে একে প্লেটগুলি সাজাচ্ছি। লুচি, পায়েস, ঘুগনি, মিষ্টি, এগুলো সবাইকে খেতে দেবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে থাকিনি বাপের বাড়িতে, কারণ কালকে সকালে মেয়ের স্কুল আছে, এখন বাড়ি ফিরছি।